হে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আমি ভালো আছি। সবার সারাটা দিন ভীষণ ভালো কাটুক, খুব ভালো থাকো তোমরা। আমি প্রকৃতি, Nina's আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, হঠাৎই প্রোগ্রাম হলো, আমার বাপের বাড়ি থেকে ফোন এসছে, আমার বৌদিরা ফোন করছিল। তো আমি এখন যাচ্ছি ওখানে, গাড়ি চালিয়েই যাব, অনেকটা রাস্তা। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই যে আমি চলে যাচ্ছি, দেখুন রাস্তা, মানে যশোর রোডটা ছাড়িয়ে যখনই আমি বাপের বাড়ির রাস্তায় যাই, সব কিছু কেমন একটা আপন আপন হয়ে যায়, মনে হয় আমার সব চেনা, সব জানা, সব ভালো লাগা, শুধু অপেক্ষা কখন পৌঁছবো। এই যে সবাই, আমি যেহেতু ক্যামেরা ধরে আছি, আমাকে রেখে সবাই চলে যাচ্ছে। এই যে এলাম, আমার দুই বৌদি রান্নাবান্না করছে, প্রচুর আয়োজন, আজকে অনেক খাওয়া দাওয়া হবে। আমরা এবার খেয়েও নেব, অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আমাকে আবার ফিরতে হবে। এই যে অনেক মেনু দেখুন, দেখানো হলো না মাটন আর চিকেনটা আসছে ওই ঘর থেকে, তার আগেই আমি ছবিটা তুলে ফেলেছি। বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আমার মা, আমার বাবা নেই, মা আছেন, ওনাকে দেখতেই আসলে যাওয়া। আমি চলে এলাম।
হ্যালো গাইস, আমার মেয়ে সর্বক্ষণ বলে হ্যালো গাইস, এই যে welcome to my.
এই যে অনেকদিন পর পুরনো বন্ধুদের সাথে দেখা হলো, অনেক গল্প, অনেক আড্ডা। আর ওর শ্বশুরবাড়িও আমার শ্বশুরবাড়ির কাছাকাছি, তাই ও বললো আমি বললাম ওকে আর কি যে চল তাহলে অনেকটা একসাথে যেতে পারবো, ও ছেড়ে দিই, তাই ও আমার সাথেই যাচ্ছে। এবার ক্যামেরাম্যানও, আমি ক্যামেরা ধরিনি, ওই ধরেছে। এবার রাস্তায় সেই পুরনো দিন ফিরে পাওয়া, আমরা দাঁড়িয়ে গেলাম রাস্তায়, একটুখানি আইসক্রিম খাওয়া দাওয়া হবে, মানে সেই ছোটোবেলাটাকে ফিরে পাওয়া আর কি, মজা করা, ভালো লাগা, অনেকখানি ভালো লাগা ওর সাথে কাটালাম আজকে, ভালো সময় কাটালাম। এবার আমরা আইসক্রিম খাচ্ছি, আরও সব বন্ধু।
কি বলবো গল্প কি যে আজকে আমার বহুদিন পর আমার কলেজের বন্ধু নিরু, ওর সাথে আমার দেখা হলো। আমি কলেজ থেকে ফিরছিলাম অটো ধরার জন্য, ওর সাথে দেখা হওয়ার পরে আমরা দুই বন্ধু আমাদের সেই পরিচিত কলেজে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা ধরে আমরা ফিরছি।
নামটা বলিস তো।
ফিরতে ফিরতে দেখা হলো এই আইসক্রিম কাকুর সাথে। আমার মনে হয় আবার ছোটবেলায় ফিরে গেলাম। এখন এই যে আমরা আইসক্রিম কিনেছি, এখন আমরা আইসক্রিম খাবো।
চলো বন্ধুরা, সবাই আসো আমাদের সাথে আইসক্রিম খেতে। প্রচুর মজা, প্রচুর আনন্দ। এই যে আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছি। আমরা আমাদের আরেক বন্ধু ডলিকে খুব মিস করছি এখানে, ওর কথাই বলা বলি হচ্ছিল। ওখান থেকে চলে এলাম, পথে আমাদের একটা বজরংবলীর মন্দির আছে, ও বলল চল তাহলে ওখানে যাই, একটু প্রার্থনা করে আসি। ওখানে গেলাম আমরা, দেখুন সন্ধ্যাবেলাটা ভাল লাগছে। প্রথমত বন্ধু আছে সাথে, তারপরে বজরংবলীর পুজো হচ্ছিল, আমরা ওখানে গিয়ে একটু দেখলাম, মন্দিরের সামনে গেলাম, ওরা আমাদের টিপ পরিয়ে দিল, প্রসাদও দিল।
ওখান থেকে এবার বন্ধুকে ছেড়ে আমার বাড়ি ফেরার পালা। মনটা ক্লান্তিতে ভরে যাচ্ছিল, তখন আর কিছুই ভালো লাগছিল না। ওখান থেকে আমি বাড়ির পথে এবার এখানে একটা আমাদের বাড়ির রাস্তাতেই কালী মন্দিরটা, মা কালীর মন্দির, ওখানে আমি দাঁড়ালাম কিছুক্ষণ। মনটা ভরাক্রান্ত হয়ে গেছিলো, খারাপও লাগছিল। মাকে ছেড়ে এলাম, বৌদিদের ছেড়ে এলাম, বন্ধুকেও ছেড়ে এলাম। এবার আমাকে একাই ফিরতে হবে এই পথে, ওটাই খারাপ লাগছিল। আমি মায়ের দর্শন করে প্রণাম করে ফিরলাম। এই যে দেখুন আমার ছানাপোনা যারা আমার প্রতীক্ষায় বসেছিল, এবার কিছুটা সময় ওদের জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক শুভেচ্ছা রইল। শুভরাত্রি।